সুযোগ আছে।
যারা শেয়ার করবেন তাদের জন্য একটা কমন ডিসকাউন্ট থাকবে। এর বাইরে আপনি দামাদামি তো করতে পারবেনই। জেনে খুশি হবেন যে এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজ গাড়ি। টোটাল দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা রিমোটে প্রেস করার সাথে সাথে এটা কিন্তু উঠে যাবে।
খুলে গেছে, হ্যাঁ।
আল্লাহ। তো যাই হোক, টায়ার রিম ফ্রেশ, পাল কালারের গাড়ি।
এবং এবং আপনার জাপানি ভাবে আছে সব কিছুই এবং
জি, Nissan ব্লুবার্ড সিলফি, যারা পনেরোশো সিসির মধ্যে একটা রাজকীয় ফিলিংসের গাড়ি নিতে চান, আজকে বলতে চাই লাখ টাকা খরচে কোটি টাকা ফিল পাবেন ইনশাল্লাহ।
রাইট
যদিও আমি যদি একটু শর্ট করে বলি, একই মডেলের একটা এলিয়ন প্রিমিয়ামতে যা পাবেন তার চাইতেও বেশি দামের হিসাবে যদি বলি অ্যাটলিস্ট দুই আড়াই লাখ টাকা কম থাকবে ইনশাল্লাহ।
স্পেস আছে।
এই গাড়িটা হচ্ছে Nissan ব্লুবার্ড সিলফি এবং কালারটা থাকছে কি পাল কালার।
Nissan ব্লুবার্ড সিলফি বাং পাল কালার, NB vehicle মার্টে।
গাড়িটা আছে কোথায়? N N B vehicle মার্টে। এই গাড়ি সহ আরও যারা গাড়ি খুঁজছেন সেম কন্ডিশনের মধ্যে, ভালো পারফরমেন্সের মধ্যে, দামে কম,
এই গাড়িটা ভাইয়া নিশানের মধ্যে সবার জনপ্রিয় গাড়ি এটা।
জি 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 সো গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন এনএনবি ভেহিকেল মার্টে। তো এই ভিডিওটা যদি আপনি পরবর্তীতে খুঁজে পেতে চান অবশ্যই শেয়ার করে রাখতে পারেন প্রোফাইলে। আর যারা শেয়ার দিবেন গাড়ি কিনলে এই প্রতিষ্ঠান থেকে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে যদি শেয়ারটা এসে দেখাতে পারেন। আমরা যে গাড়িটা দেখবো এই গাড়িটা আসলে কোথায় এসে দেখা দেবে
এনএনবি ভেহিকেল মার্টে আসতে হবে। সো আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ইনশাআল্লাহ। আমরা শুরু করতেছি এই পাল কালারের গাড়িটা দিয়ে, যেটার হেডলাইটগুলো এখন অরিজিনাল রয়েছে, গ্রিলটা অরিজিনাল। আপনারা জেনে খুশি হবেন যে এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজ গাড়ি এবং এখন যেটা বেশি হবে অরিজিনাল সেকেন্ড পার্টি, এবং নাম পরিবর্তনটা ইনস্ট্যান্ট করে নেওয়া যাবে,
জি, এই গাড়িটা যে নিবে ইনশাল্লাহ রিকন্ডিশনের ফিল পাবেন। এখন এই গাড়িতে আপনার যা আছে জাপান থেকে যেরকম চলে আসছে সেরকমই এখনও আছে, একবারই হান্ড্রেড পার্সেন্ট সবগুলো অরিজিনাল পাবেন এই গাড়িতে।
সেরকমই এখনো পর্যন্ত আছে, অরিজিনাল আছে। একটা জিনিস বলে রাখি, অনেকেরই শখ থাকে যে আমি ড্রাইভ করবো, ড্রাইভিং অবস্থা আমি রেকর্ড করতে চাই, আমার যে ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা আমি রেকর্ড করে রাখতে চাই।
ফ্রন্ট ক্যামেরা আছে এটার মধ্যে লাগানো, এবং গ্লাসে দেখেন আপনার গ্লাস সেন্সার লাগানো আছে। অনেক সময় আপনার শীতের সময় এগুলো গ্লাস ঘেমে যায়, সো এই সেন্সারটা আপনার কাজ করে আপনার যে ঘামানো যে চলে যায় সেটা আপনার জি ক্লিন রাখবে।
জি, এই যে মানে গ্লাসটা সবসময় ক্লিন লাগে এটা।
এবং নিশানের লোগো দেখতে পাচ্ছেন,
এবং আরেকটা বিষয় হচ্ছে, হোক সেটা গরমে হোক, হোক সেটা ওয়েদার খারাপ হলে, সব জায়গায় কিন্তু পারফেক্টলি কাজ। জি ভাই,
রাইট, এবং নিশানের লোগো দেখতে পাচ্ছেন আপনার অরিজিনাল গ্লাস এবং পাল কালার, এটা অরিজিনাল কালার, এবং এগুলো এটার মধ্যে টাচ আপ পেন্ট কিছু করা হয় নাই, অরিজিনাল ভাবে আছে।
জি, মানে যা আছে র কন্ডিশন বা অরিজিনাল কন্ডিশন আছে ইনশাল্লাহ।
জি, এবং
আমরা যদি এই পাশ থেকে দেখাই, আপনারা কিন্তু এখানে দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা, টোটাল দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। যদিও ইনশাল্লাহ পারফরমেন্সের দিক থেকে সেরা হবে।
রাইট,
সো এটা আপনারা যদি এই পাশ থেকে দেখেন,
নাম্বার প্লেটটা
ডিজিটাল নাম্বার প্লেটটা দেখে রাখেন, এতটা ফ্রেশ নাম্বার প্লেট খুব কম গাড়িতেই পাওয়া যায়। যেটা পাওয়া যায় সেটা ওই বাছাই করা একশো গাড়ির মধ্যে একটা, তাই না?
হুম খুবই ফ্রেশ গাড়ি এটা। এটা আপনার যদি গাড়ি যদি মার খায় তো প্রথমে আপনার নাম্বার প্লেটে কিন্তু লাগে, আর নাম্বার প্লেটটা আপনার বাঁকা থাকে।
সেটা তো অবশ্যই।
সো এই এই নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন একবারই প্লেন এবং অরিজিনাল প্লেটটা।
আমি একটু ক্লোজ থেকে আবার একটু দেখাই দিই, যে দেখে রাখেন আপনারা নাম্বার প্লেটটা কোনো জায়গায় কোনো ড্যামেজ পাবেন না, একদম নিট অ্যান্ড ক্লিন, সামনে পিছনে দুইটাই। ইভেন ব্রেক লাইটগুলো, হেডলাইটগুলো যেরকম নতুন অরিজিনালের মতো ছিল, একদম ওই রকম একটা ফিল এটাতে পাবেন। এবং বলে রাখি, শুধু মুখে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
আমি একটু ব্যাকডালটা খুলে দেখে চাবি দিয়ে,
এই যে রিমোটের মাধ্যমে আপনি কিন্তু ব্যাকডালাটা খুলতে এবং আটকাতে জন্য হালকা করে প্রেস করলে কিন্তু আটকে যাবে ইনশাল্লাহ। আমি একটু দেখাই দিই আরেকবার। এই যে আমরা এখান থেকে হালকা করে ছেড়ে দেবো ইনশাল্লাহ, এটা কিন্তু লেগে যাবে ইনশাল্লাহ। এবং একটা বিষয় হচ্ছে দেখেন রিমোটে প্রেস করার সাথে সাথে এটা কিন্তু উঠে যাবে।
খুলে গেছে, হ্যাঁ
এবং এর ভিতরে দেখে রাখেন সেট আপটা কিন্তু এখন অরিজিনাল আছে। জগ হুইল রেঞ্জ থেকে শুরু করে আপনার চাকা চেঞ্জ করার জন্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এভাবেই আপনারা খুলে নিতে পারবেন। আর ভিতরে সিলগুলো কিন্তু অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি
সো এই গাড়িটার দামের বিষয় আপনার একটা নির্ধারিত প্যাকেজ আসতেছে, কত টাকা দাম আজকে থাকবে ইন্টেরিয়রটা আমরা একটু আগে দেখাই দিই ইনশাল্লাহ।
ভাই, তার আগে আমি একটু ভিতরে দেখে দিই। এবং জি এবং
তো যাই হোক, টায়ার রিম ফ্রেশ, পাল কালারের গাড়ি।
এবং ভিতরে দেখতে পাচ্ছেন আপনি ফ্যাব্রিক এগুলো করা আছে এবং অরিজিনাল মনিটর এবং আপনার জাপানি ভাবে আছে সব কিছুই।
জি জি,
এবং এই গাড়িটা আপনার স্মার্ট কি, হ্যাঁ এগুলো কিন্তু আপনার নর্মালি চাবি না, পুশও না, হ্যাঁ এটা কিন্তু স্মার্ট কি।
এই যে মানে সেমি পুশ যেটা বলে বা কি পুশ স্টার্ট, এটা কিন্তু বলা যায়
এই যে গাড়িটা স্মার্ট
স্মার্ট কি স্টার্ট। এবং ইঞ্জিনটা একদম অনেক স্মুথ আছে ইনশাল্লাহ, চালাই দেখতে পারবেন, এক্সপিরিয়েন্স অনেক বেশি বেটার হবে।
স্মুথ, একবারে স্মুথ। জি ইনশাল্লাহ। তবে আপনি আপনাদের সুযোগ আছে, আপনি আমাদের গাড়ি যে কোনো এনএলআই সেন্টারে চেক করে নিতে পারেন,
মানে গাড়ি কেনার আগে আপনি চাইলে লোক দিয়ে অথবা অ্যানালাইজিং সেন্টারে কম্পিউটার পদ্ধতিতে চেক করাতে পারবেন। আর দামাদামি করার একটা ওপেন সুযোগটা আছে। আর যারা শেয়ার করবেন তাদের জন্য একটা কমন ডিসকাউন্ট থাকবে, এর বাইরে আপনি দামাদামি তো করতে পারবেনই।
সুযোগ আছে।
সো একাধিক সুযোগ যারা পেয়ে যায় তাদের জন্য কিন্তু ভালো ইনশাল্লাহ।
এই গাড়িটা আপনি কিন্তু এলিয়ন প্রিমিয়াম ফিল পাবেন ইনশাল্লাহ, তার থেকেও বেটার পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কত টাকা দামে থাকবে ইনশাল্লাহ? কত টাকা দামে থাকবে এটা?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা তো আস্কিং বা দাওয়াতি প্রাইস, কথাবার্তা বললে তো একটু কমসম হবে ইনশাল্লাহ।
জি কথাবার্তা বললে কিছু কমা যাবে।
সো দর্শক শুনে নিলেন এনএনবি ভেহিকেল মার্টে এরকম দারুণ দারুণ সব গাড়ি কালেকশন রয়েছে। আপনি যদি সেরা গাড়িটা এক্সপিরিয়েন্স করতে চান অবশ্যই এনএনবি ভেহিকেল মার্টে আসবেন, ঢাকা মোহাম্মদপুর রিং রোড।
জি ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ, দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।